অফিসার মুখোপাধ্যায় এবং তার সঙ্গী পুলিশ অফিসাররা দোতলা বাড়িটা প্রায় চষে ফেলেছেন, কোথাও কোনো খুনের চিহ্ন নেই। আবার সমস্তটা পণ্ডশ্রম। বিরক্ত হয়ে দোতলা থেকে নেমে এলেন অফিসার মুখার্জি। বাড়ি থেকে বেরোবেন এমন সময় একতলার একটা ঘরের মেঝের দিকে তাকিয়ে থমকে গেলেন তিনি। মার্বেল ফ্লোরে এত মাছি কোথা থেকে এলো? চটচটে কিছু পড়ে আছে হয়তো মেঝেতে। এগিয়ে গেলেন সেটাই দেখার জন্য। জুতো দিয়ে কি পড়ে আছে দেখার জন্য মেঝেতে একটু পা ঘষেছেন কি ঘষেননি, এমন সময় দেখলেন মার্বেলের টাইলস আলগা হয়ে উঠে এলো, আর মুহূর্তের মধ্যে একটা বিশ্রী পচা গন্ধে সারা ঘর ভরে গেল। মুখে হাসি ফুটল অফিসার মুখার্জির। সঙ্গে সঙ্গে সবাইকে ডেকে টাইলস সরাতে বললেন। টাইলস সরানো হলে ভিতর থেকে বেরিয়ে এলো একটা পচা গলা মৃতদেহ। বেশ কয়েকদিন ধরে নিখোঁজ সেই ব্যক্তির মৃতদেহের দিকে তাকিয়ে অফিসার মুখোপাধ্যায় বললেন, আপনার খেলা শেষ কালীবাবু। আমার নামটা মনে রাখবেন কালীবাবু মুখোপাধ্যায়, priyonath mukhopadhyay. নমস্কার, আমি Sujoyneel. বাংলার প্রথম সিরিয়াল কিলার ত্রৈলোক্যতারিণীর দ্বিতীয় পর্বে আজ আপনাদের বলবো কিভাবে ত্রৈলোক্য ধরা পড়েছিল আর ত্রৈলোক্যর একমাত্র প্রেমিক কালীবাবুই বা কিভাবে ধরা পড়লেন। কালীবাবু, ত্রৈলোক্য এবং গণেশের লোক ঠকানোর ব্যবসা ভালোই চলছিল, কিন্তু এর মধ্যেই কালীবাবুর মাথায় এলো এক ভয়ঙ্কর প্ল্যান। এই প্ল্যান যদি ঠিকঠাকভাবে কাজ করে তাহলে আর কাউকেই ফিরে তাকাতে হবে না, টাকা পয়সার অভাবও মিটে যাবে। প্রথমে ত্রৈলোক্য এই প্ল্যানে ছিল না, কিন্তু কথায় আছে না, রতনে রতন চেনে। আর এক ক্রিমিনাল যখন বড় দাও মারতে যায় তখন প্রয়োজন পড়ে বিশ্বস্ত সঙ্গীর। ত্রৈলোক্য থেকে বিশ্বস্ত সঙ্গী আর কে আছে? ঠিক হলো বড় বাজারের অন্যতম বড় দোকান শেঠ শুক্লালের গয়নার দোকানে লুট করা হবে। কিন্তু এই লুট আর পাঁচটা ডাকাতির মতো হবে না, বরং লুট এমনভাবে করতে হবে যাতে লুটের মাল পকেটেও আসে আর ধরাও না পড়তে হয়। ডাকাতি করলে তো ধরা পড়ার চান্স সব থেকে বেশি, সে তুমি যেখানেই লুকাও পুলিশ তোমায় খুঁজে বের করবেই। কালীবাবুর কেরামতি এখানেই, ডাকাতিও করবেন এবং বুক বাজিয়ে লোকসমাজে বাসও করবেন। পুলিশের নাকের ডগা দিয়ে মাল কখন পাচার হয়ে যাবে কেউ জানতেও পারবে না। যেমন ভাবা তেমন কাজ। কালীবাবু একদিন শেঠ শুক্লালের জুয়েলারি শপে গিয়ে বললেন, এক জমিদার আছেন, তিনি কিছু গয়না কিনতে চান। শেঠ শুক্লালও নগদ নারায়ণ পাওয়ার আশায় গদগদ হয়ে কালীবাবুর খাতির যত্নে কোনো কমতি রাখলেন না। শুক্লাল দামি দামি গয়নার সম্ভার বের করে রেখে দিল কালীবাবুর সামনে। কালীবাবু কিছু টাকা বায়না দিয়ে সমস্ত গয়না বেছে নিয়ে সেগুলো আলাদা করে রাখতে বললেন। এরপর ঠিক হলো নির্দিষ্ট একটা দিনে রানীমা এসে গয়নাগুলো নিয়ে যাবেন, তখনই যাবতীয় বাকি যা টাকা তা মিটিয়ে দেবেন। শুক্লালও রাজি হয়ে গেলেন। এরপর নির্দিষ্ট দিনে বেলার দিকে দুটো ঘোড়ার গাড়ি এসে দাঁড়ালো শেঠ শুক্লালের দোকানের সামনে। একটা জুড়ি গাড়ি আর একটা আকারে একটু ছোট। আকারে ছোট ঘোড়া গাড়ি থেকে নেমে আসলেন কালীবাবু। তাকে দেখে এই শুক্লাল আগের দিনের বাছাই করা গয়নাগুলো নিয়ে এলেন। কালীবাবু পান চিবোতে চিবোতে একটা কান এঁটো করা হাসি হেসে জুড়ি গাড়ির দিকে ইশারা করে বললেন, ওইখানেই আছেন রানীমা, তাকে গয়নাগুলো দেখিয়ে নিন একবার। শেঠজি গয়নার বাক্স নিয়ে এগিয়ে গেলেন জুড়ি গাড়ির দিকে। তারপর জানলার কাছে আসতেই এক মহিলার কণ্ঠ পেলেন।
হিন্দিতেই কথোপকথন হলো, তবে গাড়ির ভেতর থেকে নামলেন না রানীমা। গাড়ির ভেতর থেকেই ঘোমটার আড়ালে যাবতীয় কথাবার্তা বললেন তিনি। গাড়ির ভেতরটাও অন্ধকার, তাই রানীমার মুখটাও ঠিকঠাক দেখা যাচ্ছিল না। শুকলাল জানেন সম্ভ্রান্ত ঘরের ভারতীয় মহিলারা বাইরের পুরুষের সামনে ঘোমটার আড়াল থেকেই কথা বলেন, এ আর এমন কি। যাগে, গয়না রানীমা সব পছন্দ হলো। তিনি শুকলালকে জানালেন, শেঠজি বোঝেনি তো, আমি একলা মেয়ে মানুষ, কিভাবে 10,000 টাকা একা হাতে বয়ে আনবো? আপনি এক কাজ করুন, আপনার কোনো এক কর্মচারীকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিন, আমি তার হাত দিয়েই টাকাটা পাঠিয়ে দেবো। গয়নাগুলো তার হাতেই দিয়ে দিন, সে গয়না পৌঁছে দিয়ে আমার থেকে টাকা নিয়ে চলে আসবে, কেমন? এইবার এমন কি, ঠিকই তো বলেছেন রানীমা, এই ব্যস্ত রাস্তায় একলা মেয়ে মানুষ কিভাবে অত টাকা নিয়ে আসবেন? শেঠ শুকলাল হাঁক দিলেন বহুদিনের বিশ্বস্ত কর্মচারী রামজি লালকে। তারপর রামজি লালকে পাঠিয়ে দিলেন রানীমা এবং কালীবাবুর সঙ্গে। দিন গড়িয়ে সন্ধে হলো, সন্ধে গড়িয়ে রাত। রামজিলাল আর ফিরল না। শেঠ শুকলাল বুঝলেন তার অনেকটা টাকা চোট হয়ে গেছে। তড়িঘড়ি শেঠ শুকলাল খবর দিলেন লালবাজারে। তদন্তভার এসে পড়ল তখনকার দিনের কলকাতা পুলিশের সুপার কপ প্রিয়নাথ মুখোপাধ্যায়ের ওপর। প্রিয়নাথ তদন্তের দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গেই কেসের আর এক ইনভেস্টিগেটিভ অফিসার সতীশ সামন্তকে ডেকে পাঠালেন। সতীশ সামন্ত জানালো যে এই রহস্যের প্রায় কিনারা সে করে ফেলেছে, শুধুমাত্র আসামি ধরা পড়ার অপেক্ষা। তাই এই কথা শুনে প্রিয়নাথ জানতে চাইলেন আসামি কে। সতীশ সামন্ত জানালেন, এ তো জলবৎ তরলঙ্কেশ স্যার। রামজিলাল রানী এবং কালীবাবুর সঙ্গে তাদের বাসায় গেছিল, তারপর সমস্ত পাওনাগণ্ডা বুঝে নিয়ে টাকা সমেত চম্পট দিয়েছে। এই রামজিলালকেই এবার ধরতে হবে। ঘটনাটা শুনে প্রিয়নাথ খানিক থমকালেন, কোথাও একটা গোড়মিল লাগছে। তিনি বললেন, চলো তো একবার কালীবাবুর সঙ্গে দেখা করে আসি। কালীবাবুর বাড়িতে গিয়ে কড়া নাড়লেন প্রিয়নাথ। দরজা খুলল ত্রৈলোক্য। পুলিশের নজর সাংঘাতিক, অপরাধী দেখলেই তাদের মন চঞ্চল হয়ে ওঠে। এই প্রথম ত্রৈলোক্যের সঙ্গে মুখোমুখি হলেন প্রিয়নাথ। তখনও প্রিয়নাথ বুঝতে পারেননি তিনি যার মুখোমুখি হয়েছেন সেই মহিলা একদিন বাংলা তথা ভারতের অপরাধ জগতে ইতিহাস সৃষ্টি করবে। সে যাকে কালীবাবু বাইরে বেরিয়ে এলেন। তিনি আগে পুলিশকে যা জানিয়েছিলেন পাখি পড়ার মতো সেটাই আউড়ে গেলেন। কালীবাবু বললেন, এক জমিদার আসতেন ত্রৈলোক্যর কাছে। তিনি কালীবাবুকে দায়িত্ব দিয়েছিলেন কিছু গয়না কেনার। সেই মতো কালীবাবু ত্রৈলোক্যকে নিয়ে শেঠ শুকলালের কাছে গয়না কিনতে যায়। এরপর ওই দোকানের এক কর্মচারী আসে তাদের বাড়িতে। জমিদারবাবু কালীবাবুর দালালি সহ সমস্ত টাকা মিটিয়ে দেন। এরপর সেই কর্মচারী চলে যান আর জমিদারও গয়না নিয়ে নিজের বাড়ি ফিরে যায়। গল্প এক, বাস্তব আর এক। প্রিয়নাথ এবার জিজ্ঞেস করলেন রানীমাকে। তখন কালীবাবু জানালেন, বুঝতেই তো পারছেন স্যার, জমিদারদের অনেক শখ থাকে, রানীমা বলে আসলে কেউ নেই। ত্রৈলোক্যকেই রানীমা সাজিয়ে নিয়ে গেছিলাম স্যার। ওখানে গিয়ে দেখি ওই দোকানের এক কর্মচারী চেনেন ত্রৈলোক্যকে। লোকসমাজে জানাজানি হলে তো কেচ্ছা শেষ থাকে না, তাই ত্রৈলোক্যকে গাড়ি থেকে নামতে বারণ করেছিলাম। প্রিয়নাথ চুপচাপ শুনলেন কথাগুলো। তারপর জিজ্ঞেস করলেন, আচ্ছা কত টাকা দিয়েছিলেন রামজিলালকে? একটু মনে করে কালীবাবু বললেন, ওই তো 9টা 1000 টাকার নোট আর 10 টাকার নোট 100টা, মোট 10,000 টাকা দিয়েছিলাম। তারপর একটু থেমে কালীবাবু আবার বললেন, দাঁড়ান দাঁড়ান, সবকটা নোটের নম্বর আমার কাছে লেখা আছে বলেই একটা কাগজে সমস্ত নোটের নম্বরগুলো টুকে প্রিয়নাথের হাতে ধরিয়ে দিলেন কালীবাবু। অপরাধীদের একটা দোষ হলো নিজেকে সবসময় বেশি চালাক মনে করা। তা যাকগে, এত বড় নোট সেই সময় ভাঙানো সহজ ছিল না। ওই নোট ভাঙানোর জন্য যেতে হতো ডালহৌসি স্কোয়ারের কারেন্সি অফিসে। সেখানে সই করে টাকা ভাঙিয়ে তবেই খরচ করা যেত সেই টাকা। প্রিয়নাথ এবার পৌঁছলেন ডালহৌসি স্কোয়ারের কারেন্সি অফিসে। সেই সময় লালবাজার থেকে 300 মিটার দূরত্বে ছিল আগ্রা ব্যাংকের অফিস। কাঁচের গম্বুজের মতো দেখতে সেই বিল্ডিংয়ে ছিল কারেন্সি অফিস। প্রিয়নাথ কারেন্সি অফিসে গিয়ে নোটের নম্বরগুলো দিলেন। কারেন্সি অফিসের কর্মচারী জানালো রামজিলাল নামের একজন লোক এসে সই করে সমস্ত টাকা ভাঙিয়ে নিয়ে গেছে। প্রিয়নাথ রেজিস্ট্রার চেয়ে পাঠালেন, আর রেজিস্ট্রার হাতে আসতেই জোরদার চমকে গেলেন প্রিয়নাথ। রেজিস্ট্রারে বাংলায় সই করা রয়েছে রামজিলালের নাম। চিকচিক করে উঠল প্রিয়নাথের চোখ। প্রিয়নাথ খুব ভালোভাবেই জানতেন রামজিলাল বাংলা লিখতে বা পড়তে জানেন না। এইবার সন্দেহের তীর গিয়ে পড়ল কালীবাবুর দিকে। কিন্তু প্রমাণ ছাড়া তো আর অপরাধীকে ধরা যায় না। আচ্ছা, শুক্লাল তো বলেছিলেন দুটো ঘোড়ার গাড়ি গেছিল সেদিন তার দোকানে, একটা জুড়ি গাড়ি আর একটা কম্পাস গাড়ি। জুড়ি গাড়ি হলো একের অধিক ঘোড়ায় টানা গাড়ি, আকারে অনেকটা বড়, আর কম্পাস গাড়ি হলো একটা ঘোড়ায় টানা গাড়ি, আকারে ছোট হয় যেগুলো। এরপর যেখানে ঘোড়া গাড়ি ভাড়া পাওয়া যায় সেখানে গিয়ে খোঁজ নিয়ে জানা গেল দুটো গাড়ির মধ্যে একটা গাড়ির কোচওয়ানের নাম আব্দুল, আর একটা গাড়ির কোচওয়ান ছিলেন হুসেন নামের এক ব্যক্তি। আব্দুল জানালো বড় বাজারে যেদিন দুটো গাড়ি গিয়েছিল সেদিন গিয়েছিল একজন বাঙালি বাবু, তবে ফেরার সময় সঙ্গে আর একজন লোক ছিল, সে বাঙালি নয়, সেই ছিল রামজিলাল। হুসেনের জুড়ি গাড়িতে রানী ছিল বটে, তবে রানী অনেক আগেই ফিরেছিল, তাই তিনি কোথায় নেমেছিলেন তা আব্দুলের জানা ছিল না। আব্দুল এরপর সেই বাড়িটা দেখিয়ে দিল যেখানে শেঠ শুকলালের দোকান থেকে ফিরেছিল কালীবাবুরা। চিতপুর রোডের একটা দোতলা ছিমছাম বাড়ি। বাড়িতে গিয়ে দেখা গেল বাড়িতে তালা ঝুলছে। সামনের দোকানে জিজ্ঞেস করে জানা গেল বাড়ির মালিক এখানে থাকে না, তবে কিছুদিন ধরে একজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা এই বাড়িতে ভাড়া থাকছিলেন, কিছুদিন হলো উঠে গেছেন। এরপর বাড়ির মালিকের কাছে গিয়ে জানা গেল একজন লোক বাড়িটা ভাড়া নিয়েছেন, তিনি সমস্ত টাকা পয়সাও মিটিয়ে দিয়েছেন। এবার চেপে ধরা হলো কালীবাবুকে। কালীবাবু বিপদে পড়েছেন বুঝে গেছেন। কালীবাবুর ভুয়ো জমিদারের গল্প ধরা পড়ে গেছে ততদিনে। কালীবাবুকে সঙ্গে নিয়ে যাওয়া হলো চিতপুরের সেই বাড়িতে। তবে প্রথমে তন্ন তন্ন করে সারা বাড়ি খুঁজেও কিচ্ছু পাওয়া গেল না। আর তারপর কি হয়েছিল সেটা তো ভিডিও শুরুতেই শুনেছেন। জেরার মুখে শেষমেশ ভেঙে পড়লেন কালীবাবু। তিনি জানালেন রামজিলালকে নিয়ে চিতপুরের বাড়িতে গিয়ে যখন পৌঁছলেন তখন বেলা গড়িয়েছে। ত্রৈলোক্য গয়নাগুলো দেখতে চাইল, কিন্তু রামজিলাল জানালো দোকানের মালিক বলে দিয়েছে যতক্ষণ না টাকা হাতে আসে ততক্ষণ গয়না কাউকে দেখানো যাবে না। এই কথা শুনেই মাথা গরম হয়ে গেল কালীবাবুর। তিনি রামজিলালের ওপর ঝাঁপিয়ে পড়লেন, গলা টিপে হত্যা করলেন রামজিলালকে। হত্যা করে বাড়ির মেঝেতেই পুঁতে দিলেন। কালীবাবুকে ফাঁসির আদেশ দেওয়া হলো। ত্রৈলোক্য জলের মতো টাকা খরচ করেও বাঁচাতে পারল না প্রাণের চেয়েও প্রিয় কালীবাবুকে। ফাঁসির আগের দিন কালীবাবু ত্রৈলোক্যকে বললেন, সে যেন তার ছেলে হরিকে দেখে। ফাঁসি হয়ে গেল কালীবাবুর, আবারও একা হয়ে গেল ত্রৈলোক্য। তারপর কি হলো সেটা বলবো পরবর্তী এবং শেষ অধ্যায়। তবে শেষ অধ্যায় আজকেই নয়, আরও একটা নতুন ভিডিওতে আসবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।